আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ফেসবুকে কাজ করুন এটা মনে করে যে আমাকে একটা অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিতি দিতে চাই, এটা মনে করে কখনো কাজ করবেন না যে কখন আমার স্যালারি আসবে, ডলার অ্যাড হবে। আপনি যদি এটা মনে করে আপনি কাজ করেন তাহলে আপনার ধীরে ধীরে ধৈর্য ক্ষমতা কমেই আসবে। আপনি এখান থেকে ব্রেনটাকে ডাইভার্ট করে ফেলুন যে এটা আমার পেজ এবং এখানে আমাকে অ্যাক্টিভিটি দেখাতে হবে। আপনার অ্যাক্টিভিটি কি, আপনার অ্যাচিভমেন্ট কতটুকু, আপনি জাস্ট এখানে সেটাই প্রদর্শন করবেন। আর ভিডিও ছেড়ে কখনো এটা ভাববেন না আমার পেজে, আমার ফেসবুকে, আমার ভিডিওতে কতটুকু ভিউজ হলো, কতজন লাইক দিল, এটা গুনাগুনি করবেন না। এটা যদি আপনি গণনা করেন তাহলে আপনার ধৈর্য ক্ষমতা আরও কমে আসবে। আপনি আপনার মতো করেই আপনার পেজটাকে চালাতে থাকবেন এবং অবশ্যই নিয়মকানুন মানতে হবে। ফেসবুকের সমস্ত নিয়মকানুন মেনেই আপনাকে আগাতে হবে। কোনো এক সময় ফেসবুক অবশ্যই আপনাকে আপনার প্রাপ্যটা বুঝিয়ে দিবে। সেই জন্য কখনো গান ব্যবহার করবেন না, সবসময় অথেন্টিক এবং অর্গানিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যেটা একান্তই আপনার নিজের ভিডিও, একান্তই আপনার নিজের ভয়েস, একান্তই আপনার নিজের কন্টেন্ট। নিয়মের বাইরে আমরা কেউই নয়, নিয়ম আমাদের অবশ্যই মেনে চলতে হবে। নিয়ম মানলেই আমাকে ফেসবুক সহযোগিতা করবে। আমি আমার পেজটি ওপেন করে রেখেছিলাম বিগত দুই বছর আগে, কিন্তু কাজ করা শুরু করেছি মাত্র এক মাস। এই এক মাসে আমি যতটুকু বুঝেছি যে আমি ভিডিও ছাড়তে ছাড়তে প্রথমে ভিউজ মাত্র দশ জন পনেরো জন এমন হতো, এখন আপাতত ইনশাল্লাহ বাড়ছে। তো গাইজ, অনেক কথা বললাম, চলুন কিছু ছোট ছোট রান্নার ক্লিপ দেখে আসি। আপনাদের জন্য যে ছোট ছোট রান্নার ভিডিও আমি আপলোড করেছিলাম সেইগুলোরই ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের দেখালাম। তো গাইজ, অনেক রান্না করেছি, অনেক কিছু বানিয়েছি, এখন একটু কিছু ফ্রাই করে খাওয়া উচিত। চলুন তো কি ফ্রাই করে খাওয়া যায়। কি ভাবছেন অ্যাকুরিয়ামে মাছ দেখে যে শান্তা আপু এই মাছই খেয়ে ফেলবে কি না? না না, একদম না। অ্যাকুরিয়ামের মাছ হচ্ছে সাজিয়ে রাখার জিনিস, এটাকে এটা তো খাওয়া যাবে না, এটা তো খাওয়া যায় না। তো চলুন দেখি কি করা যায়। আমি এখানে নিয়ে নিচ্ছি chicken ball, chicken sausage, chicken nugget. এই তিনটি জিনিস আমি ফ্রাই করব।
আমি কড়াই গরম করে নিয়েছি ভালোভাবে, তারপরে তেল দিয়ে নিচ্ছি। আর তেলটা একটু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে ভাজাটা পারফেক্ট হয়। তারপরে আমি চিকেন বলগুলো দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজ থেকে বের করে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে নর্মাল করে নিতে হয়, তাহলে ফ্রাইটা ভালো হয়। অলরেডি গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তারপরে আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলো সেম প্রসেসিংয়ে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেলেই তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আমার হাজব্যান্ডের অফ ডে ছিল মঙ্গলবার, আর এটা মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারের দিন সে এভাবে স্ন্যাক্স খাইতে অনেক পছন্দ করে। তো আসলে এত ভাজা পোড়া খাওয়া ঠিক না। তো সবাই ভালো থাকবেন, যারা কাজ করে যাচ্ছেন তারা কাজ করে যান, আর কে আপনাকে কমেন্ট করলো, লাইক দিল দিল না, এটা নিয়ে ভাববেন না। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।